আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। আমি আইবিএম অটোমোবাইলস থেকে বলতেছিলাম, আইবিএম অটোমোবাইলসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আইবিএমের অ্যাড্রেসটা আমি বলি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 2 নাম্বার গেট, এ পাশে মেট্রো রেল ফার্ম গেট, আর এই পাশে হলো বিজয় সরণি মেট্রো রেল, একদম মেট্রো রেলের নিচে আর কি আমাদের শোরুম, এই পাশেই আর কি, একদম এই যে ফ্রন্ট সাইডে সংসদ ভবন, সংসদ ভবন খেজুর বাগান, খেজুর বাগানের এখানে। তো আজকে অনেকগুলো গাড়ি দেখাবো। গাড়ির ভিতরে থাকবে এলিয়ন থাকবে, প্রিমিও থাকবে, এক্স করোলা থাকবে, এক্সিও থাকবে, এক্সিও ফিল্ডার থাকবে, তারপরে আপনার আছে হলো নিউ শেপের এলিয়ন আছে, আর এখানে আরেকটা গাড়ি আছে খুব মজার হলো ভেজেল গাড়ি আছে। ভেজেল গাড়িটা খুবই কম দামে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিডিও শুরু করি। প্রথমত অবস্থায় এই গাড়িটা দেখাই, ফিল্ডার, এটা 2011-র মডেল, রেজিস্ট্রেশন হলো 16-তে। গাড়িটা খুবই ফ্রেশ, পেপারসটা একদম আপডেট আছে, হেডলাইট ব্যাকলাইট সব কিছু অরিজিনাল আছে। গাড়িটা জাস্ট আমরা ওয়াশ পলিশ করছি, গাড়িতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়িটা খুবই সুন্দর হবে এবং সামনের গ্লাসটা অরিজিনাল আছে। এই যে পেপারসটা আপডেট আছে, দুইটা পেপারসই আপডেট আছে। আর এই যে ফগ লাইটটা দেখালাম, এই যে টায়ারটা দেখেন, টায়ারটা খুবই সুন্দর, চারটা টায়ারই একদম নতুন আছে, অ্যাপোলোর টায়ার, একদম টায়ার চারটাই নতুন আছে ইনশাল্লাহ। এই দেখেন ভিতরে দেখেন খুবই সুন্দর এবং অরিজিনাল উডেন আসে না, আমরা এটা পরে করছি, আফটার মার্কেট করা এটা। দেখেন গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, গাড়িটাতে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, পেপারস আপডেট পাবেন ইনশাল্লাহ, গাড়িটা ফ্রেশ আছে। এখানে একটা আছে এলিয়ন 2007-এর মডেল, এটা এক পাইলটের গাড়ি, এই যে পাইলটের লোগো পর্যন্ত আছে, আমরা পাইলটের কাছে নিয়ে আসছি। গ্লাসটা একদম অরিজিনাল আছে, এটা অরিজিনাল জি গ্রেডের গাড়ি, প্রজেকশন লাইট আছে এবং গাড়ি এটা স্টার্ট দিলে এটা উঠবে, একদম অ্যান্টিনাটা উঠবে এবং প্রজেকশন লাইট সহ গাড়িটা খুবই কম আসে। এই পাশে দেখি আমরা গ্রিলটা একদম অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নেই। এটা প্রত্যেকটা পার্টস পাতি মানে কি বলবো, গাড়ির ভিতরের যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে এবং অরিজিনাল উডেন স্টিয়ারিং সহ গাড়িটা আসছে। এই যে দেখেন ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়রের গাড়ি, খুবই সুন্দর গাড়ি, 2007-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 12-তে, অরিজিনাল উডেন স্টিয়ারিং সহ গাড়িটা আসছে। আবার এই যে এই নিকেলগুলো দেখেন সিলভার, এটা কিন্তু আপনার অরিজিনাল জি গ্রেডের গাড়ি যেগুলো সেগুলোতে আসে। এটা তেলের গাড়ি, চারটা টায়ার ইনশাল্লাহ নতুন আছে। হ্যাঁ, পিছনের গ্লাসটা একদম অরিজিনাল আছে। এলিয়ন A15 2007-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 12-তে। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ, গাড়িটা নিতে পারবেন। তো আমরা এই এলিয়নের দাম দিচ্ছি 17,45,000 টাকা। আর এক্সিও ফিল্ডার এটা যেটা দেখালাম, এটার দাম দেওয়া আছে হলো আপনার 15,85,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। তো এইখানে একটা ভেজেল আছে 2014 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা ইলেকট্রিক ব্লু কালারের গাড়ি। গাড়িটা দুইটা পার্ট হবে, দুইটা পার্ট বলতে আপনার হলো দুইটা রঙের শেড আসবে। দেখা যাচ্ছে আপনার বাইরে গেলেন, রোদের ভিতরে এক ধরনের আসবে, ছায়াতে এক ধরনের আসবে, দুই ধরনের কালার দেখাবে। আর এটা কিন্তু আপনার double projection light, double projection light সহ আসছে। এই গাড়িটা একদম র কন্ডিশনে আছে, শুধু এখানে একটু ফাটা আছে, এখানে একটু ফাটা আছে এবং ফগ লাইট এগুলো বাংলাদেশে ইনস্টল হয়, বাইরে থেকে এভাবে আসে। গাড়িটা ওভারঅল খুব ফ্রেশ এবং জেড লেদার প্যাকেজের গাড়ি। আমি দেখাই, দেখেন গাড়িটা পেপারসটা একদম আপডেট আছে। 2014-র মডেল, রেজিস্ট্রেশন 19-এ। গাড়িটা খুবই সুন্দর হবে ইনশাল্লাহ। যারা নিতে চান তারা নিতে পারেন, খুবই সুন্দর গাড়িটা। এই যে জেড লেদার প্যাকেজ, আপনার হলো হাফ লেদার হাফ ফেব্রিক, এবং এগুলো সব লেদারের, এটা আবার ফেব্রিকের হয়। তো গাড়িটা খুবই ফ্রেশ আছে এবং চারটা টায়ার একদম নতুন আছে ইনশাল্লাহ। হাইব্রিড গাড়ি। এটার পিছনে দেখেন, পিছনে খুবই সুন্দর, পিছনে অনেক জায়গা আছে, আপনার 4-5টা লাগেজ নিতে পারবেন পিছনে ইনশাল্লাহ। এই যে দেখেন গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে এবং নিতে। তো যারা ভেজেল চান, যারা 1500 সিসির গাড়ি চান তারা নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম দিছি 16,45,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এখানে একটা এক্সিও আছে 2010-এর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার 15-তে, সরি এই গাড়িটা হলো 2010-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 13-তে। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং র কন্ডিশনে আছে, গাড়িতে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। ভিতরে বেজ ইন্টেরিয়র, গাড়িটা সুন্দর এবং আপনার পেপারস আপডেট পাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা গাড়ি, গাড়িতে কোথাও কোনো প্রবলেম নাই। এবারে আমি এই যে চাবি, এখানে চাবিটা নাও। গাড়িটা ফ্রেশ আছে এবং আপনার সিএনজি করা আছে, গাড়িটা সিএনজি করা আছে। তো আমরা এই এক্সিওটার দাম দিচ্ছি হলো আপনার 15,45,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল হবে। আর এখানে একটা ওল্ড শেপের এলিয়ন আছে 2004-এর মডেল। যারা 4-এর মডেলের এলিয়ন নিতে চান, 7-এর রেজিস্ট্রেশন, এলিয়ন দুইটা আছে আমার কাছে, একটা 7-এর মডেল দেখালাম। এই গাড়িটা অনেক সুন্দর গাড়ি, এলপিজি করা আছে, চারটা টায়ার ইনশাল্লাহ নতুন আছে, পেপারসটা আপডেট পাবেন। এই যে পেপারসটা একদম আপডেট পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো এক্সচেঞ্জ হিস্টোরি নাই। এটাও অরিজিনাল উডেন স্টিয়ারিং সহ গাড়িটা আসছে। এই যে দেখেন খুবই সুন্দর, ভিতরে ফ্রেশ আছে। এটা হলো ব্ল্যাক ইন্টেরিয়র। আর যেটা দেখালাম 7-এর, ওটা হলো জি গেটের গাড়ি, ওটা হলো আপনার বেজ ইন্টেরিয়রের গাড়ি। এটা এলপিজি করা আছে, পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, গাড়িতে কোনো ধরনের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এটা আমরা 13,95,000 টাকা দাম দিচ্ছি। এখানে একটা এক্সিও লুকজেল আছে, এক্সিও লুকজেল যাদের পছন্দ তারা এক্সিও লুকজেল নিতে পারেন। পুশ স্টার্টের গাড়ি, গাড়িটা জি গেটের গাড়ি, গাড়িটা খুবই সুন্দর গাড়ি, চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা 13-র মডেল, রেজিস্ট্রেশন হলো 17-তে।
ভিতরে এই যে দেখাই, দেখেন গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। সিট কভার লাগানো আছে, হ্যাঁ, বাম্পার লাগানো নাই, সব কিছু অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নেই। হ্যাঁ, এই যে পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, সামনের গ্লাসটা অরিজিনাল আছে। এক্সিও লুকজেল পুশ স্টার্টের এই গাড়িটা নিতে পারেন। এক্সিও লুকজেল, এক্সিও লুকজেল কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি। তো ভিউয়ার, এই এক্সিও লুকজেলটার দাম দিচ্ছি আমরা 17,85,000, নিউ শেপের গাড়ি, যারা নিতে চান নিতে পারেন, গাড়িটা সুন্দর আছে ইনশাল্লাহ। আর এখানে একটা প্রিমিও আছে, 2010-এর মডেলের প্রিমিও, যারা পাল কালারের প্রিমিও চান, এটা ভিতরে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্টের গাড়ি, ওয়াকিং ড্রাইভের গাড়ি, একদম প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অনেক সুন্দর অবস্থায় আছে। এই যে দেখেন গাড়িটা ফ্রেশ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ইনশাল্লাহ। আমরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি নেই না। এই যে দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র, উডেন স্টিয়ারিং সহ গাড়িটা আসছে, অ্যান্ড্রয়েড পিলার লাগানো আছে, সিট কভার লাগানো আছে। গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম দিছি, এটার দাম দেওয়া হয়েছে হলো আপনার 21,95,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। আর এখানে একটা প্রিমিও গাড়ি আছে, এটা 2013-র মডেলের প্রিমিও। এই গাড়িটা কিন্তু খুব সুন্দর একটা প্রিমিও, ব্ল্যাক কালার, এটাও ভিতরে বেজ ইন্টেরিয়র, দেখেন অরিজিনাল হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল আছে, গ্লাসটাও অরিজিনাল আছে। এই যে জাপানি স্টিকার এখনো পর্যন্ত আছে, ভিতরে দেখাই গাড়িটা একদম ফ্রেশ একটা কন্ডিশনে গাড়িটা আছে, সিট কভার লাগানো নাই, অরিজিনাল সিট কভার সহ গাড়িটা আছে। এই যে পিছনেটা দেখেন, কন্ডিশনটা দেখেন খুবই সুন্দর। প্রিমিও 2013-র মডেল, রেজিস্ট্রেশন 15-তে, এই গাড়িটা নিতে পারেন, গাড়িটা খুবই সুন্দর হবে ইনশাল্লাহ। আর এটার দাম দিচ্ছি আমরা 24,95,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এখানে একটা অ্যাভেঞ্জার আছে, 7 সিটার অ্যাভেঞ্জার, যারা 7 সিটার অ্যাভেঞ্জার নিতে চান অ্যাভেঞ্জার নিতে পারেন। এই গাড়িটা এলপিজি করা আছে, 10-এর মডেল, 10-এই রেজিস্ট্রেশন, গাড়িটা ব্র্যান্ড নিউ আসছিল, নাভানা ইম্পোর্টার, ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি এবং ডুয়েল এসি। আর এই গাড়িটায় আপনার হলো এই যে ডুয়েল এসি দেখতে পাচ্ছেন, এবং এলপিজি করা আছে। গাড়িটা খুব সুন্দর কন্ডিশনে আছে, স্পয়লার লাগানো আছে, গাড়িটা ফ্রেশ হবে ইনশাল্লাহ। এটার দাম দিচ্ছি আমরা 13,95,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। তো ভিউয়ার, এখানে আমাদের কাছে দুইটা এলিয়ন আছে, একটা এলিয়ন হলো 21-এর শেপ দেওয়া, আর ওইটা হলো আপনার 10-এর শেপ। অর্থাৎ এই গাড়িটাও 21-এর, এটা 10-এর, ওটাও 10-এর। আর ওই গাড়িটা আপনার হলো অরিজিনাল লুকটাই আছে, আর এটা হলো আপনার 21-এর লুকটাই চলে আসছে। এই যে গাড়িটা খুবই সুন্দর এবং ভিতরে বাইরে আপনার ফ্রেশ দেওয়া আছে। এই যে দেখেন ভিতরে তো দেখাই, ভিতরেও কিন্তু আপনার এই শেপটা থাকে 21-এর গাড়িতে, এটা তো তাই আছে। অ্যান্ড্রয়েড পিলারটা আছে লাগানো, কোনো ধরনের কোনো সমস্যা নেই। গাড়িটা যে ইউজার ছিল উনি আর কি আপনার এটা ইয়ে করছে আর কি, মডেলটা চেঞ্জ করছে, কারণ সবারই দেখা যাচ্ছে যে রুচির একটা ব্যাপার স্যাপার আছে। কম টাকায় অনেক সুন্দর একটা লুক নিয়ে চলে আসছে। কারণ আপনারা যারা নিতে চান তারা এই গাড়িগুলো নিতে পারেন, কারণ ফেস স্লিপ করা গাড়িটা খুবই সুন্দর হয় এবং আপনার যে কেউ যদি নাম্বার প্লেটের দিকে না তাকায় এবং নাম্বার প্লেটটা যদি না বুঝে তাহলে বলতেই পারবে না যে এটা 21-এর গাড়ি না 10-এর গাড়ি। আর এই যে 10-এর গাড়িটা দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি। এটা ভিতরে বেজ ইন্টেরিয়র সহ গাড়িটা আসছে। গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি এবং সব কিছু অরিজিনালি আছে, কোনো চেঞ্জ নেই এই গাড়িতে। এবং বাংলাদেশে এটা টাচ আপ হয়েছে হালকা পাতলা। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, খুবই সুন্দর এবং অরিজিনাল সিট কভার সহ আছে, উডেন এবং আপনার অ্যান্ড্রয়েড পিলার লাগানো আছে। গাড়িটা খুব 21-এর ফেস দেওয়া আর হলো আপনার অরিজিনাল লুক। এই গাড়িটার অরিজিনাল, এই গাড়িটার লুকটা এরকমই ছিল। তো এই গাড়িটার দাম দিচ্ছি আমরা 21,85,000 টাকা, আর এটা 20,85,000 টাকা, 1 লাখ ডিফারেন্স। আপনার গাড়ি যেটাই নেন গাড়িটা দুটোই অনেক ভালো কন্ডিশন আছে ইনশাল্লাহ, পেপারসটা আপডেট পাবেন, তো গাড়ি ফ্রেশ হবে। আর এটার দাম বললাম, আরও গাড়ি আছে সামনে, আমরা ওইগুলো গাড়ি দেখবো ইনশাল্লাহ। এখানে একটা এক্সিও আছে 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এটা অরিজিনাল লুক সহ গাড়িটা আছে, কোনো চেঞ্জ নেই। এখানে একটা সুন্দর একটা স্টিকার লাগানো দেখতেছি, হয়তো বা ওই আগের মালিক লাগাইছে। এই গাড়িটা খুবই ফ্রেশ আছে, খুব সুন্দর একটা গাড়ি, 2010-এর মডেল এবং আর্মি চালিত গাড়ি, আর্মিদের স্টিকার আছে ওই যে দেখেন। আমরা এটা ক্যান্টনমেন্ট থেকে গাড়িটা নেওয়া, এটা আমরা 15,45,000 টাকা দাম দিচ্ছি। এটা ভিতরে বেজ ইন্টেরিয়র, গাড়িটা খুব সুন্দর অবস্থায় কন্ডিশনে আছে, দেখাবো ভিতরে একটু পরে। আর এখানে একটা রাশ আছে, যারা কম টাকায় রাশ গাড়ি চান, এসইউ চান, এসইউ আপনার হচ্ছে জিপ আর কি, 1500 সিসির আয়কর, 1500 সিসির গাড়িতে আয়কর হলো আপনার হলো 25,000 টাকা অনলি। গাড়িটা খুবই সুন্দর অবস্থা আছে, 2009 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হলো 14-তে। গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের এক্সচেঞ্জ হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই, এটা এলপিজি করা আছে, গাড়িটা খুবই ফ্রেশ, একদম র কন্ডিশনে আছে। এই গাড়িটা এক্সিওটা দেখাই, আমরা রাশ গাড়িটার দাম দিছি, ওই যে পিছনে দেখেন রাশটা, রাশ গাড়িটার দাম দিচ্ছি আমরা 15,85,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল, সরি 15,45,000 টাকা। আর এটা দেখেন আপনার খুব সুন্দর একটা কন্ডিশন আছে গাড়িটা, এক্সিও গাড়ি এবং সব কিছু অরিজিনালি আছে, সিট কভারটা লাগানো আছে, গাড়িটা ফ্রেশ হবে ইনশাল্লাহ। এটার দাম দিচ্ছি আমরা 15,65,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এই গাড়িটা সিএনজি করা আছে, সব কিছু অরিজিনাল আছে। এখানে একটা এক্স করোলা আছে, এক্স করোলাটা হলো 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িতে কোনো ধরনের কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নাই, গাড়িটা সুন্দর। আর এটার দাম দিচ্ছি আমরা 13,45,000 টাকা। প্রাইসটা সামান্য কিছু নেগোশিয়েবল করা হবে। সিট কভার লাগানো আছে। আর ওইখানে একটা অ্যাকোয়া গাড়ি আছে। এই অ্যাকোয়া গাড়িটা হলো 2014-র মডেলের গাড়ি। এটা এক ম্যাডামের কাছ থেকে গাড়িটা নিয়ে আসছে। গাড়িটা খুবই সুন্দর, রেজিস্ট্রেশন 19-এ। এই গাড়িটা নিতে পারেন। এটা সব কিছু অরিজিনাল আছে। গাড়িটা খুবই ফ্রেশ একটা কন্ডিশনে। তো এই গাড়িটা দেখেন, ভিতরে দেখেন সিট কাভার সহ আপনার পিছনে খুব সুন্দর কন্ডিশনে লাগানো আছে। গাড়িটা খুব ফ্রেশ হবে ইনশাল্লাহ। আর এটা কাপড় গাড়ি বললামই প্রথমে, এই গাড়িটা উনি নিজে ড্রাইভ করছে, এই গাড়িটা নিতে পারেন। এটার দাম দিচ্ছি আমরা 13,65,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। তো ভিউয়ার, আমরা অনেকগুলো গাড়ি দেখালাম আপনাদের, 15-16টা গাড়ি দেখালাম। আমাদের পার্কিং আরও অনেকগুলো গাড়ি আছে, যাদের গাড়ি দরকার ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে ওটা আমার নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, আইবিএম অটোমোবাইলস, একদম ঠিক সংসদ ভবনের পূর্ব পাশে। আর রাস্তাটা খুবই পরিচিত রাস্তা, এখানে আপনার জিয়া উদ্যান আছে, আর এখানে হলো আপনার ফার্মগেট মেট্রো রেল, এই পাশে হলো আপনার বিজয় সরণি মেট্রো রেল, একদম এর মাঝখানে আমাদের শোরুম, খেজুরবাগান মসজিদের সামনেই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।